বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফ্লিপকার্টে অর্ডার ট্র্যাক কিভাবে করবেন। হ্যাঁ বন্ধুরা, ফ্লিপকার্টে কিছু অর্ডার করে রেখেছেন, কতদূর পৌঁছালো, কিভাবে আপনি ট্র্যাকিং করবেন। তো করবেন কি, আপনি সর্বপ্রথম ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। করে নিতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি করবেন কি, সিম্পলি এখানে এরকম ইন্টারফেস আসলে নিচে অ্যাকাউন্ট অপশান আসছে, এই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টে ক্লিক করে দিতে এখানে করবেন কি, এখানে আপনি দেখতে পাচ্ছেন নেক্সট পেজ ওপেন হয়ে চলে এসেছে। এখানে আপনি ওপরেই দেখতে পাচ্ছেন, এই দেখুন অর্ডার্স। তো করবেন কি, অর্ডার্সে ক্লিক করে দেবেন। অর্ডার্সে যেমনই ক্লিক করবেন নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে আপনার সামনে, খুব সহজেই আপনি দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার অর্ডারগুলি সমস্ত চলে এসেছে। তো ওপরে একটি অর্ডার আমি করে রেখেছি। তো চলুন, আপনি যদি চান অর্ডার ট্র্যাক করতে, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন এখানে আপনার অর্ডারটি এখানে ওপেন হয়ে চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অর্ডার করে রেখেছি, এখানে 27 তারিখে অর্ডার করেছি এবং এখানে দেখতেই পাচ্ছেন শিফট হয়েছে। এবং এখানে আপনি ট্র্যাক দেখতে চাইলে এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এখানে সমস্ত কিছু আপনি দেখে নেবেন, শিফট কোথায় হয়েছে, ফ্লিপকার্টটি আছে কোথায় এবং কখন আপনার কাছে এখানে আউট ফর ডেলিভারি হবে, সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে। তো এভাবে আপনারা ফ্লিপকার্ট অর্ডার ট্র্যাক করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।